প্রণাম মহারাজ। একটি সংশয় ভারতীয়দের মধ্যে তো অনেক আছেই, এবং আমাদের পাশে একজন দাদা আছে যার নাম হচ্ছে সতীশ দা। ওনার একটি প্রশ্ন, উনি আপনার লেকচার শোনেন এবং ওনার প্রশ্নটি হলো যে atma নেই, atma কি এবং অহংকার কি, এবং আমরা যে জীবিত আছি, যে বেঁচে আছি, আমরা বেঁচে থাকার জন্য দুটি জিনিস আমরা দেখতে পাচ্ছি, অথবা কিছু ক্ষেত্রে তিনটে জিনিস দেখতে পাচ্ছি। আমাদের মন আছে এবং শরীর আছে এবং তার মধ্যে জীবন আছে। তো এখানে atma কোথায় আর অহংকার বাই কি, এই বিষয়টি নিয়ে একটু যদি clarity দেন। উনি আমার মাধ্যমে প্রশ্নটি আপনার কাছে পাঠিয়েছেন।
দেখো, এগুলো সব কনসেপ্ট। এই যে বলছি আমাদের তিনটে জিনিস দেখতে পাচ্ছি, সতীশদাকে নমস্কার, কিন্তু উনি তিনটে জিনিস আমাকে আলাদা আলাদা করে দেখাতে পারবেন? যে এই যে শরীর মহারাজ, এই যে মন, আর এই যে জীবন, তিনটে আমাকে দেখাও, তাহলে তো আমি বলবো জিনিসটা কি। আমাকে যদি আলাদা আলাদা গ্লাসের মধ্যে নিয়ে দেখাতে পারে কেউ যে একে জীবন বলে, আর একে মন বলে, আর একে শরীর বলে, তখন তো আমরা বলবো। একটু কথাটাকে ঘুরিয়ে নিয়ে যদি সতীশদা দেখেন তাহলে ওনার খুব সুবিধা হবে। আমরা জীবন্ত আছি, একটু বদলাক, এই অবস্থাকেই বলে অহংকার। অহং কথা জিজ্ঞেস করেছেন তো, তাই না? আমি জীবিত আছি, একে বলে অহংকার। atma কথা ভগবান বুদ্ধ এই জন্য বলেননি, কারণ আমাদের কথা বলার ঢং, আমাদের ভাবনার ঢং, তাকে মন বলছে, আমাদের ম্যানিফেস্ট হওয়ার ঢং এরকম। আমরা টু সার্ভাইভ নিজেদেরকে ফার্স্ট ইউনিট মনে করি। আজকে আমরা পঞ্চদশ অধ্যায় করছিলাম আলোচনা, ওতে শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বললেন এই প্রকৃতিতে দুটি সত্য আছে। আমি বেশি টার্মে যাব না, তাহলে আবার গুলিয়ে যাবে। অলরেডি সতীশদা অনেক শাস্ত্রীয় টার্ম নিয়ে ঘাটাঘাটি করছে। দুটো কি? ক্ষর আর অক্ষর, বিনাশী আর অবিনাশী। ঠিক আছে? অবিনাশী কে? জীব, যাকে আমরা এই মুহূর্তে সবাই বসে আমি বলছি, এরই নাম অহংকার। ছোট্ট জিনিস। এই হিসাবে দেখলে এই যে আমি যখন বলছি আমি জীবন্ত আছি, ঠিক আছে, আমি যখন বলছি আমার মন, আমার ভাবনা, আমার থাকা, এটাকে ভ্রম বা মিথ্যা বলা হচ্ছে। অনেক শাস্ত্রীয়ভাবে অনেক guru আচার্যরা বলেছে not, you are not. এটা একটা স্পেসিফিক জিনিস, শ্রীকৃষ্ণ এই কথা বললেন। অবিনাশী আর বিনাশী মিটে গেল তো যে ঝামেলা। বলছে দাঁড়াও দাঁড়াও, উত্তম পুরুষস্তন্য পরমাত্মেতু দারুত, এর থেকে একটি উত্তম স্থিতি আছে। বলছে কি স্থিতি সেটা?
বলছে তাকেই পরমাত্মা বলে বা তাকে আত্মা বলে। আত্মা কাকে বলে? যখন ক্ষর আর অক্ষরকে একই সোর্সের ম্যানিফেস্টেশন দেখা হয়, যখন ছোট্ট একটু ঘুরিয়ে নেওয়া, আমি জীবন্ত না, জীবন্ততায় আমি এসেছি, একে আত্মা বলে। জীবন্ততায় মন এসেছে, জীবন্ততাতেই কি এসেছে? শরীর এসেছে। জীবন বা আত্মা যা ইচ্ছা বলো, নাম দাও, এটা সব হয়েছে। এটা একজন সিদ্ধ পুরুষের বা সাধকের দৃষ্টিকোণ। কিন্তু সাধক যখন প্রিমিটিভ স্টেজে থাকে তখন তাকে আলাদা আলাদা করে দেখাতে হয়। ফল, কলা ফল, পেঁপে ফল, ভালো করে দেখলে আলু ফল, তাই তো? কাঁচকলা, বেগুন, টমেটো, কিন্তু একে আমরা সবজি বলি। বাচ্চা তো ফলই বলবে, ডেফিনেশনে লেগে যাবে তার। ম্যাচিওর ব্যক্তি ভেদ করতেও জানে কোনটা ফল আর সবজি, প্লাস এটাও জানে সবই ফল। বাচ্চাকে বললে তুমি যদি বলো সবই ফল, এটাকে সবজি বলে, সে বুঝবে না। টমেটোও ফল, কিন্তু টমেটোকে তো আমরা সকালবেলা খাবো না। তো আমরা যে ডিভাইড করেছি মন, জীবন, শরীর, এগুলি সব আমাদের বাচ্চা মনকে বোঝানোর জন্য। কিন্তু মূল কথা একই সত্তা সবকিছু হয়েছে, তাকে আত্মা বলা হয়েছে। ঠিক আছে? সমস্যা কি হয়ে যায়, আমরা বলি আমার আত্মা। যখন বলবো আমার আত্মা, তখন এই ডিভাইড করার দরকার, you are lollipop বয়। তখন তাকে বোঝাতে হ্যাঁ বলে না তুমি এই নও, তুমি ওই নও, তোমার মধ্যে এই নেই, তোমার মধ্যে সেই নেই। যদি কেউ এটা বুঝতে পারে, ধারণা করতে পারে, আমি জীবন্ততার কৃতজ্ঞতায় আছি, আমার হওয়া কিছুই নয়, সবজি হিসাবে ব্যবহার করা কিছুই নয়, হয়েছে তো গাছে ফল, টমেটো গাছের ফল টমেটো, আপেল গাছের ফল আপেল। বুঝে যাচ্ছে? এটা একটা ম্যাচিওর স্থিতির কথা। সে ম্যাচিওর যদি না থাকলে, বা যদি সামনে গুরুর সামনে যদি এমন কেউ থাকে যে সে অতটা ম্যাচিওর নয়, তখন তাকে নিয়ে যেতে হবে। যেমন আমরা আলোচনা বহুবার করেছি, বিবেকের পথ ধরে এগাতে হয়। কিন্তু যেখানে গিয়ে সব ফল হয়ে যায়, সবজি আর ফলের ভেদ ঘুচে যায়, কাঁচা পেঁপে সবজি আর পাকা পেঁপে ফল, কি বলবে? কাঁচকলা সবজি, পাকা কলা ফল। আসলে কি শ্রীকৃষ্ণ বললেন, এই পরমাত্মাই ক্ষর আর অক্ষর হয়ে লীলা করছে। আমাদের থাকা, এই যে এই থাকাটা যার খুব স্ট্রং, আমি আছি, আমি আছি, guru নিয়ে আসে। তন্ত্রেরও ভাব এটা, এই যে আমাদের থাকা, এটা থেকে শুরু হয় মূলাধার চক্র, তারপর স্বাধিষ্ঠান ইত্যাদি ইত্যাদি। তো এই থাকাটাই তো দুটো কথাই একই হবে। আমি ব্রহ্ম মানে আমি আছি, আমি অর্ণব চক্রবর্তী আমি আছি।
মিলে গেলে তো দুটোই আছি, কিন্তু অনেক পার্থক্য আছে না ব্যবহারিক দিকে। এই জায়গাটা যে বুঝতে পারবে না তাকে গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যেতে হবে, তাকে বিভিন্ন কথা বলতে হবে। ম্যাচিওর স্থিতিতে বোধবান বুঝতে পারে যে মূল বিষয়টি একই। বুঝে গেল
এর সাথে মহারাজ একটি প্রশ্ন সংযুক্ত হয়ে যাচ্ছে যে তাহলে মৃত্যু কি? আমাদের বডি আর মাইন্ড ছাড়া কি কিছু আছে? প্রাণের সংজ্ঞাটা ঠিক বোঝা গেল না।
না? তোমার কিচ্ছু নেই, তুমি আছো। তুমি প্রাণ বলো, মন বলো, হাতি বলো, ঘোড়া বলো, যা কিছু বলো, সেগুলো আছে। উল্টাও একেই প্রজ্ঞাও বলে, একে সমর্পণও বলে। এই যে মৃত্যু কি? মৃত্যু জীবনের ভঙ্গিমা, মৃত্যুই জন্ম। কারণ যে যখনই মৃত্যু হবে জন্মাবে। আমি বললাম না ডেড বডি পড়ে আছে, মৃত্যু, বুদ্ধিমান দেখে নেবে কোটি কোটি মাইক্রোবস, কোটি কোটি ব্যাকটেরিয়া, ভাইরাস জন্ম হচ্ছে, স্পন্টেনিয়াস পপ আপ হচ্ছে, জীবন মৃত্যু অভিন্নভাবে চলছে, এ জীবনের ভঙ্গিমা। কিন্তু বাচ্চাকে বলতে হবে দেখো ও জীবন্ত ছিল, এবারে মরে গেল, এটাকে জড় বলে, ওকে চেতন বলে। শিশু কিভাবে বোঝাতে হয় শিশু, এবং এটা ঠিক, এটাও ভুল নয়। কিন্তু তুমি যেমন আমরা আলোচনা করেছি, ক্লাস 5-এ যেটা শেখানো হয় ওটাও ঠিক, 2-এ যেটা শেখানো হচ্ছে ওটাও ঠিক, আর ম্যাথামেটিক্সে কি অনার্স করছে ওটাও ঠিক। প্রত্যেকটা জিনিসের একটা ধাপ আছে বোঝানোর। তো কোনো একটা জিনিসকে যদি পুরো আলটিমেট ধরে নেওয়া হয় তাহলে সে আচার্যও ভুল, সে গুরুও ভুল, সে শিষ্যও ভুল। এটা ঠিক হচ্ছে না। আলটিমেট জিনিস তো আনস্পোকেন, বলাই যাবে না। কি সূর্যমুখী ফুল কি রঙের বলা যাবে না। তুমি বলতে পারো আমার জন্য হলুদ আর কালো। কত এমন প্রাণী আছে যাদের কালার কনসেপশন আমাদের মতো নয়, তাদের পারসেপশন আলাদা আমাদের থেকে, তাদের জন্য আলাদা আলাদা হবে। তাহলে কোনটা truth? তো এই চলতে গেলে এইটুকুনি বলা যেতে পারে, এক থাকার ভাব, ব্যাস ব্যাস। এই থাকার ভাবটাও কিন্তু আমার বেসেই হবে, আমার বেসে। কিন্তু আমি যে ডেফিনেশন দিচ্ছি ওই ডেফিনেশন is not truth. থাকা truth, ডেফিনেশন সত্য নয়। মৃত্যু জীবনের ভঙ্গিমা, জন্ম মৃত্যু জীবনের প্লে। এমন কখনো ব্রহ্মাণ্ডে ঘটেনি যখন কিছু জন্মেছে আর কিছু মরেনি। জাতস্য হি ধ্রুবর মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। এতে খেলা, খেলা চলেছে। যখনই কেউ জিতেছে কেউ হেরেছে, তো একসাথে চলেছে। তো এই জিনিসের নিয়ে কোনো চিন্তা নেই। এই যে প্রাণ, প্রাণ কোনটা না, আমি একটু আগে গীতাতে আলোচনা করছি, প্রাণ কোনটা নেই, ক্যামেরার প্রাণ আছে, ক্যামেরার মতো প্রাণ আছে। যা কিছু ম্যানিফেস্টেশন হয়েছে তা প্রাণবন্ত, তার মতো প্রাণবন্ত। তুমি কি একটা ভাঙা ক্যামেরা নেওয়া পছন্দ করবে? কেন নয়? ক্যামেরার কি প্রাণ হয়, জীবন হয়?
ক্যামেরার গোটা ক্যামেরা, ভাঙা ক্যামেরা তোমার হিসাবে প্রাণ হয়। আবার কি ভাঙা ক্যামেরা কি মৃত? স্ক্র্যাপ হিসাবে জীবন্ত, ও স্ক্র্যাপ ভ্যালু আছে, বুঝে যাচ্ছে? এমন হিসাবে দেখলে এই ফ্যানটি চলছে প্রাণবন্ত, তোমার মতো কি ওর হার্টবিট হতে হবে নাকি? ওর কয়েল আছে, ওর যে সেন্সার আছে সেগুলো সব চলছে, ঠিক আছে। যেই শেষ হয়ে গেল ও লোহা হিসাবে, স্ক্র্যাপ হিসাবে জীবন্ত। ফ্যানের মৃত্যু হয়ে গেছে। যখন ফ্যান মরছিল তখন 5 কোটি ফ্যান তৈরি হচ্ছিল। এ একটা হিউজ অনন্ত প্লে চলছে। সমুদ্রের কোন কোনায় কতখানি ঢেউ উঠেছিল এই নিয়ে কোনো মূর্খই মাথা ঘামায়। উঠছে পড়ছে চলছে খেলা, এনজয় করো, কফির কাপ নাও, বসো চুপ করে, তাহলে ঠিক আছে, বুঝে যাচ্ছে?